দুর্বল পাঁচ ব্যাংক একীভূত করে শেয়ার বাজারে তাদের লেনদেন স্থগিত করার পরের সপ্তাহে বড় ধরনের পতনের মুখে পড়েছে ঢাকার পুঁজিবাজার। গেল সপ্তাহের হিসাবে দেখা যায়, একুশটি খাতের মধ্যে সিমেন্ট ও টেলিকম বাদে ব্যাংক, বিমা, প্রকৌশলী, চামড়া, জ্বালানি সহ উনিশটি খাতেই কমেছে দৈনিক গড় লেনদেন। পতনের মুখে গেল সপ্তাহের চতুর্থ কার্যদিবসে দৈনিক লেনদেন নেমেছে তিনশো কোটির নিচে, যা তেইশ জুনের পর সর্বনিম্ন। এছাড়া দৈনিক গড় লেনদেন দাঁড়িয়েছে তিনশো চুয়ান্ন কোটি পঁয়ত্রিশ লাখ টাকায়, যা পনেরো থেকে উনিশ জুন ওই সপ্তাহের পর সর্বনিম্ন। বড় পতন দেখেছে প্রধান সূচক ডিএসইএক্সও। সপ্তাহ ব্যবধানে দুইশো পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ পয়েন্ট কমে এটি নেমেছে চার হাজার সাতশো তিন পয়েন্টের নিচে, যা তেইশ জুনের পর সর্বনিম্ন। এ সময় বাজার মূলধন হারিয়েছে প্রায় ষোলো হাজার নয়শো বিয়াল্লিশ কোটি টাকা। ব্রোকার্স হাউসগুলোর দাবি, লেনদেন স্থগিত হওয়া পাঁচ ব্যাংকের শেয়ারধারীদের কি হবে, এমন প্রশ্নের অনিশ্চিত উত্তরের কারণেই আস্থার সংকটে পড়েছেন বিনিয়োগকারীরা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আমাদের প্রস্তাব, আমার পাঁচটা ব্যাংকের একটা ব্যাংকে বা দুইটা বা তিনটা ব্যাংকের শেয়ার ছিল, আমার এই শেয়ারগুলির একটা ভ্যালুয়েশন করে আমাকে সেটার এগেনস্টে যে নতুন ব্যাংকটা আসছে সেটা শেয়ার দিবে। একটা আস্থা সংকট তৈরি করেছে যে পাঁচটা ব্যাংকের যদি এই অবস্থায় একটা বিশাল আনসার্টেনিটি দেখা দিয়েছে।
এ অবস্থায় আস্থা ফেরাতে ব্যাংক ধ্বংসের কারিগরদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আর্থিক খাতে সুশাসন প্রতিষ্ঠায় সরকারের দৃঢ় অবস্থানের কথা জানানোর পরামর্শ পুঁজিবাজার সংস্কার কমিটির এই সদস্যের।
হ্যাঁ, এখন হচ্ছে ঋণ প্রোভাইড যে করে ঋণ প্রোভাইড যে করে সে চিন্তা করতেছে আমার ঋণ সংকুচিত হয়ে যাবে, তাহলে ঋণের থেকে কিন্তু একটা সার্টেন ব্যবসা তার মাধ্যমে কিন্তু রিটার্ন পাইতো না। বাট যখন তারা বিনিয়োগে ছিল তারা কিন্তু জানে না যে তাদের সত্যিকারের পিকচারটা এতটা ভয়াবহ। প্রত্যেকটাতে দেখা গেছে শেয়ার প্রতি দায়ের পরিমাণ অনেক বেশি। সঠিক অবস্থাটা সরকারের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দিতে হবে। তারপর যারা কোনোভাবেই কোনো কিছুর সাথে জড়িত না তাদেরকে কিভাবে আসলে ক্ষতিপূরণ দেওয়া যায় এই চিন্তাটা যদি করে, তাহলে ভবিষ্যৎ যত পুঁজিবাজারে মানুষ চিন্তা করবে যে না, আমরা যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হইও তাহলে যদি সত্যিকার অর্থে আমরা কোনো কিছুর সাথে জড়িত না থাকি তাহলে সরকারের পক্ষ থেকে হলেও কিন্তু আমরা এটা একটা ক্ষতিপূরণ পাবো।
শেয়ার বাজারে হিসাব রক্ষাকারী সরকারি প্রতিষ্ঠান সিডিবিএল এর তথ্য, গত সপ্তাহে প্রতিদিনই বেড়েছে শেয়ার শূন্য বিও অ্যাকাউন্টের সংখ্যা। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।